এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, 2025 সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট 13 নাকি 17 তারিখে কি বলছে শিক্ষা বোর্ড, আর সিকিউ এমসিকিউ মিলে পাশ দিবে কিনা, এবছর কি রেজাল্ট সবচেয়ে বেশি খারাপ করবে, আর পাশের হার বাড়বে কিনা, সেই বিষয়ে কথা বলবো। মূলত রেজাল্ট কবে দিবে এই বিষয়টা জানতে পারবা। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, তোমাদের প্রশ্ন যে আসলে কবে রেজাল্টটা পাবলিশ করা হবে, 13 নাকি 17 তারিখে। দেখো, সামনে সপ্তাহে তোমাদের নোটিশ প্রকাশ করা হবে। এই সপ্তাহে তো অলরেডি চলেই গেল, সামনের সপ্তাহে তোমাদের নোটিশ পাবলিশ করা হবে। এখন নোটিশ পাবলিশ করার পরে হয়তোবা তারা রেজাল্টটা অ্যানাউন্সমেন্ট করে দিবে যে অমুক তারিখে রেজাল্টটা পাবলিশ করা হবে। তবে 17 তারিখের কথা যারা বলতেছো তারা একদম মনে করো যে দুর্বল। মনে করো 17 তারিখ বলা একদম মানে তোমাদের উচিত নয়। কারণ হচ্ছে যে সাধারণত আমরা প্রতি বছর রেজাল্টের আপডেট দিয়ে থাকি, আমরা জানি যে 57 থেকে 60 দিন একদিনও পার হয় না, অর্থাৎ 60 দিনের একদিনও পার হয় না, তার আগেই তারা দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে হয়তোবা 10 থেকে 13 তারিখ, অর্থাৎ 10 থেকে 13 তারিখ হচ্ছে 57 থেকে 60 দিন। সেক্ষেত্রে এই 10 থেকে 13 তারিখের মধ্যে যে কোনো একটা দিন তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। তবে সামনের সপ্তাহে একটা কিন্তু অবশ্যই নোটিশ পাবা যে ওই অমুক দিন তারা রেজাল্ট পাবলিশ করা হবে। যারা বলতেছে 17 তারিখ তারা কিন্তু একদম ভুল বলতেছে। তো দ্বিতীয়ত কি বলছে শিক্ষা বোর্ড? শিক্ষা বোর্ড অবশ্যই বলছে এখনো তারা অ্যানাউন্সমেন্ট নাই বা এখনো তারা প্রকাশ করে নাই, তারা নোটিশ প্রকাশ করলে তখনই আমরা তোমাদের জানাতে পারবো। তো 3 নম্বরে হচ্ছে সিকিউ এমসিকিউ মিলে পাস দিবে কিনা। দেখো, সিকিউ আর এমসিকিউ মিলে কিন্তু পাস দিবে না, তবে এমসিকিউ এমসিকিউ আর সিকিউ সিকিউ মিলে পাস দিবে। কেন? কারণ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র এটা এমসিকিউ এমসিকিউ আর সিকিউ সিকিউ। যদি গণিতের কথা বলি, গণিতে তো একটাই পত্র, সেক্ষেত্রে কিভাবে দিবে? তাহলে তারা এমসিকিউ আর সিকিউ আলাদাভাবে তোমাকে পাস করতে হবে। যদি আলাদাভাবে পাস করতে পারো তাহলে কিন্তু তুমি পাস। এইটা এমসিকিউ আর সিকিউ নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আন্দোলন করেছো, রাস্তায় নেমেছো যে আমাদের 2017 সালের আগে তারা যদি এমসিকিউ সিকিউ মিলে পাস দিতে পারে তাহলে আমাদের ক্ষেত্রে কেন দিবে না? এটা কিন্তু অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছো। তো তাদের উদ্দেশ্যে মূলত বলতেছি যে এই সরকার থাকাকালীন, অর্থাৎ উপদেষ্টা থাকাকালীন কখনোই তোমাদের এটা নিয়ে মাথা ঘামাবে না। হয়তোবা নতুন সরকার আসলে তারা সিকিউ এমসিকিউ পাস দিলেও দিতে পারে, এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করবে। তো এবছর রেজাল্ট সবচেয়ে বেশি খারাপ করবে এটা কিন্তু অনেকেই বলতেছো, কিন্তু তারা কি জানে যে রেজাল্ট তারা কি মানে পাবলিশ করে ফেলেছে? কখনোই করে নাই। কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার পরে আমরা জানতে পারবো যে রেজাল্ট খারাপ নাকি ভালো। এখনো কিন্তু শিক্ষা বোর্ড তারা কিন্তু মুখ খুলবে না। অর্থাৎ যে কোনো তুমি যে শিক্ষা বোর্ডের অধীনে সেই শিক্ষা বোর্ডের কর্মকর্তা তারা কিন্তু বলবে না যে পাস বেশি করলো বা পাস কম করলো, এই ধরনের কথা কিন্তু এখনো তারা বলবে না। রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন তুমি আমি সবাই জানতে পারবো। এটা বলা যাবে না যে পাশের হার বাড়বে বা কমবে। তো পাশের হার নিয়ে কথা বলবো। পাশের হারটা হচ্ছে দেখো, প্রতি বছর পাশের হার ৮০-র মধ্যে থাকে, ৮০-র উপরে। গত বছর আমরা লক্ষ্য করেছি ৮৩ ৮৪ এরকম ছিল। তো এবছরও ৮০-র মধ্যে থাকার চিন্তা ভাবনা আছে। তো ৮০-র মধ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।